ক্লাস 10-এর আমাদের চক্রবৃদ্ধি সুদ চলছিল, চক্রবৃদ্ধি সুদের 6.1 চলছিল, যেখানে লাস্ট ভিডিওতে আমরা 10 দাগ পর্যন্ত কমপ্লিট করিয়েছিলাম। এখানে 10 দাগ পর্যন্ত করেছিলাম, 6 থেকে 10। আজকে শুরু করছি 11 দাগ থেকে। 11 দাগের অঙ্কটা কী বলেছে, 10,000 টাকার বার্ষিক 5% সুদের হারে, তাহলে এটা আসল টাকা, তার 5% করে সুদের হার দিচ্ছে 3 বছরে। চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য নির্ণয় করো। তাহলে আসল সমান হচ্ছে 10,000 টাকা, আসল সমান হচ্ছে 10,000 টাকা, সুদের হার 5% দিয়েছে, তাহলে সুদের হার সমান হচ্ছে 5%। ওকে, নেক্সট কি বলেছে, সুদের হার 5%, সময় 3 বছর, তাহলে সময় হচ্ছে সমান 3 বছর। এর চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য নির্ণয় করো। তাহলে আমাদের বের করতে হবে যেটা, সেটা হচ্ছে প্রথমে চক্রবৃদ্ধি সুদ বের করব, তারপরে সরল সুদ বের করবো। তারপরে তাহলে চক্রবৃদ্ধি সুদ সমান হচ্ছে পি ইন্টু অর্থাৎ 10,000 ইন্টু 1 প্লাস আর মানে হচ্ছে 5 বাই 100 whole to the power n minus 10,000। তার কারণ হচ্ছে এত টাকা, কারণ হচ্ছে এটা হচ্ছে সমূল বৃদ্ধির সূত্র, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এটা সমূল বৃদ্ধির সূত্র হয়, আর মাইনাস 10,000 আসলটাকে বাদ দিয়ে দিলে শুধুমাত্র সুদটা পাবো। সমান এখান থেকে যদি 10,000 কমন নিয়ে নিই, পড়ে থাকবে হচ্ছে এটা কাটাকাটি করি 5 একে 5, 5 3 10, তাহলে এটা যদি যোগ করি 20, সরি উপরে হবে 21 বাই 20 এর হোল কিউব মাইনাস এটা থেকে 1 পড়ে থাকছে টাকা, 10,000 বাদ দিয়ে দিচ্ছি, তাহলে 10,000টা বাদ চলে গেল, বন্ধ করে রাখলাম। তো এইটাকে যদি সমাধান করি 20 বাই 21 বাই 20 হোল কিউব, এটা মাইনাস 1 সমান 10,000, 10,000 লিখেছি, এটা 20 21, 21-এর কিউব বাই 20 এর কিউব, 20 এর কিউব হচ্ছে 2 দুনে 4 দুনে 8, 3টে 0, 21-এর কিউব হচ্ছে 21 দুনে 441 ইন্টু 21, 1 একে 1, 1 4 4, 1 4 4, 2 একে 2, 2 4 8, 2 4 8, 1 4 2 6, 8 4 12, 2 হাতে 1, 8 1 9, 9261, 9261 মাইনাস 1 এত টাকা। এটা যদি সমান করি 10,000 ইন্টু 8,000, আর 9261 থেকে 8,000 গেল হচ্ছে 1261 বেরোবে এত টাকা, 1261। তাহলে হচ্ছে গুণ করছি 1000 ইন্টু এটা যদি এটা গুণ আকার আছে, এটার সাথে এটা গুণ আকার আছে, তো তিনটে শূন্য হচ্ছে আমাদের কেটে যাচ্ছে। এবারে 4 দিয়ে কাটলে 4 2 4 8, 2 5 10, আর কাটবে বলে মনে হয় না। নিচে 4, 5 একে 5, 5 6 30 0, হাতে 3, 5 2 10 3 13 3, হাতে 1, 5 একে 5 1 6, এত টাকা। এটা যদি দশমিক করি 4 একে 4, 5 6 মানে 2 23, 4 5 20, 4 5 20, 30, 4 7 28, 25, 4 6 24, 4 6 24, 25 মানে 1, 4 2 8, 4 5 20 দশমিকে। তাহলে এই টাকাটা বেরোচ্ছে আমাদের সুদ, এত টাকা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি সুদ। এটা নিয়ে আশা করি অসুবিধা নেই। নর্মাল চক্রবৃদ্ধি সুদ বের করছি এত টাকা। এবারে বলছে কি চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য, তাহলে সরল সুদ বের করবো।
তাহলে সরল সুদ সমান হচ্ছে পি আর টি, পি মানে হচ্ছে এটা, আর মানে হচ্ছে 5%, টি মানে হচ্ছে 3 বছর বাই 100, শূন্য শূন্য কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, উত্তর হচ্ছে 5 3 15, দুটো শূন্য আছে, দুটো শূন্য, তাহলে 1500 টাকা সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ 1576 টাকা 25 পয়সা। অতএব চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর, চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর হচ্ছে, অন্তর কথার অর্থ বিয়োগ, তাহলে 1576 টাকা 25 পয়সা বিযুক্ত 1500 টাকা সমান হচ্ছে 76 টাকা 25 পয়সা। এটা অ্যান্সার আছে আশা করি। ওকে, নেক্সট বলেছে কোনটা, 12 দাগে। নেক্সট 12 দাগের অঙ্কটা বলেছে বার্ষিক 9% সুদের হারে কিছু টাকার 2 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের অন্তর এত টাকা হলে ওই টাকার পরিমাণ নির্ণয় করি। তাহলে সরল সুদের হার দিয়ে দিয়েছে, তাহলে এখানে সরি সরল সুদ বলছি, সুদের হার দিয়ে দিয়েছে হচ্ছে গিয়ে 9%, 9% দিয়েছে, 2 বছরের চক্রবৃদ্ধি দিয়েছে, তাহলে সময় লিখছি আমরা 2 বছর, সময় হচ্ছে 2 বছর, কিছু টাকার চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তরটা দিয়েছে, মানে এখানে উত্তরটা দিয়েছে ঘুরিয়ে চেয়েছে, ওই টাকার পরিমাণ হিসাব করি, মানে আসলটা চেয়েছে, তাহলে আসল এক্স টাকা ধরে নিব আমরা, মনে করি আসল হচ্ছে এক্স টাকা। এই হিসাবে তাহলে এই যদি হিসাবটা করি চক্রবৃদ্ধি সুদ হবে আমাদের কত, চক্রবৃদ্ধি সুদ সমান হচ্ছে P into 1 plus R by 100 whole to the power N বিযুক্ত এক্স, এই টাকাটা আসছে। এটা যদি সমাধান করি কিছুটা এগিয়ে নিয়ে যাই, তাহলে 109 বাই 100 এর স্কোয়ার বিযুক্ত 1। ওকে, এটাকে স্কোয়ারের সূত্রে ফেলে করবো ভাবছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যদি সূত্রে ফেলি এ প্লাস বি, তাহলে 109 বাই 100 প্লাস 1 ইন্টু 109 by 100 minus 1, x into এটা প্লাস এটা চক্রবৃদ্ধি সুদ এইটা। আচ্ছা, এখানে আমরা রেখে দিচ্ছি, যোগ করলে সমস্যা নেই, তবে আমরা এখানে রেখে দিচ্ছি, পরে দেখছি কি করা যায়। চক্রবৃদ্ধি সুদ সেইটা, সরল সুদ এবার বের করব। সরল সুদ সমান হচ্ছে পি আর টি, পি মানে হচ্ছে এক্স টাকা, আর মানে হচ্ছে 9% বাই টি মানে হচ্ছে 2 বছর বাই 100, 2 একে 2, 2 50 100, তাহলে 9x by 50 টাকা। এটা হচ্ছে সরল সুদ। তাহলে শর্তানুযায়ী লিখতে পারি, শর্তানুসারে আমরা যদি লিখি চক্রবৃদ্ধি সুদ কত ছিল এটা, এক্স ইন্টু 109 by 100 plus 1, x into 109 by 100 plus 1 into 109 by 100 minus 1, এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। এখান থেকে যদি আমরা সরল সুদটাকে বাদ দিয়ে দিই তাহলে কত পাবো, 129 টাকা 60 পয়সা, মানে যেটা দিয়েছে 129.60। কারণ হচ্ছে বলেছে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর দিয়েছে, তাহলে চক্রবৃদ্ধি সুদ বের করেছিলাম, সরল সুদ বের করেছি, দুটোর অন্তর করে দিয়েছি, তাহলে এইটা হচ্ছে সমান হবে এটার সাথে এটা। এবার এটাকে সমাধান করতে পারি, এক্স গুণ তাহলে 100 আর 209 গুণিতক 109 বাই 100, এটা থেকে বিয়োগ করছি 9x by 50 সমান হচ্ছে 129, যেটা আছে সেটা 129.60, এখানে ঝামেলা নেই। এখান থেকে যদি এক্স কমন নিয়ে নিই তাহলে এটা গুণ করলে উত্তর হচ্ছে 100 দুটো শূন্য, 100 দুটো শূন্য, 9 গুণ করলে 9 9 81-র 1, হাতে আচ্ছা গুণ করে বলছি, আচ্ছা এটা গুণ করতে 1881 হচ্ছে সমান 129.60 বা এক্স ইন্টু এটা যদি লসাগু করি 10 100 দুটো শূন্য, তাহলে 1 8 8 1 বিযুক্ত 50 দুনে 100, তাহলে 2 আর দুটো শূন্য 200, 200 নয় হচ্ছে 1800, 9 দুনে 18, তাহলে হচ্ছে এটা 129.60 বাই 100, দশমিকটা উঠে দিলে 100 আসবে, তাহলে এ শূন্য এ শূন্য কাটলো, এ শূন্য এ শূন্য কেটে দিলাম, বা এক্স ইন্টু এটা যদি বিয়োগ করি 18 18 বাদ 81, তাহলে এক্স ইন্টু 81 বাই নিচে 100 থাকছে সমান হচ্ছে 12960, বা এক্স সমান 12960 গুণিতক 100 বাই 81, 9 দিয়ে যাচ্ছে আশা করি, 9 9 81 যেহেতু, তাহলে 9 একে 9 12 আছে, 3 12 39, 9 4 36, 36 9 4 36, 9 0 0, 9 দিয়ে গেলে 9 কে 9 54, 9 6 54, 9 0 0, তাহলে উত্তর হচ্ছে 160 দুটো শূন্য, 1,60,000 টাকা, না 16,000 টাকা, সরি এটার উত্তর আসছে 16,000 টাকা। সমাধানটা বোঝা গেছে, জাস্ট সমাধান করেছি। এর আগের অঙ্কগুলোকে কী করেছে, এই অঙ্কটাতে ঘুরিয়ে দিয়েছে, এগুলো সমাধান করেছি, জাস্ট উত্তর বেরিয়ে গেছে। সমাধান করতে সমস্যা নেই আশা করি, একদম সহজ সমাধানগুলো নিজে নিজে করলে ভালো হয়। নেক্সট কোনটা বলেছে, নেক্সট 12-র পরে, 12-র পরে হচ্ছে আমাদের দিয়েছে 13-র দাগ, 12-র পরে এমনিতে 13 দাগই হবে। 13 দাগে কি বলেছে, যদি বার্ষিক 10% হারে কিছু টাকা 3 বছরের একই অঙ্ক দিয়েছে নাকি, আচ্ছা এটা তো একই অঙ্ক, কিছু টাকার 10% হারে 3 বছর, মানে সুদের হার দিয়েছে 10%, সেম অঙ্ক জাস্ট, সুদের হার সমান 10%। আচ্ছা এখানে সময় দিয়েছে হচ্ছে কি 3 বছর, 3 বছর কিছু টাকা চক্রবৃদ্ধি সুদ সরল সুদের অন্তর দিয়েছে, সেম জিনিস, তবে ওই টাকার পরিমাণ কত, তাহলে আসল এক্স টাকা ধরবো বা টাকার পরিমাণ হচ্ছে মনে করি টাকার পরিমাণ সমান এক্স টাকা বা পি টাকা, যা মন চায় ধরা যেতে পারে। তাহলে চক্রবৃদ্ধি সুদ হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি সুদ সমান P into 1 plus R by, না আর না 10%, 3 বছরকে আর ধরছি আমি, 10 by 100 whole to the power n minus x, এত টাকা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি সুদ, P into 1 plus R by 100 whole to R by n, R by 100 whole to the power n, বিয়োগ হচ্ছে এক্স, কারণ চক্রবৃদ্ধি সুদ বের করেছি, তাহলে এক্স যদি কমন যায় শূন্য শূন্য কাটবে, তাহলে এটা সমাধান করলে 10 11 বাই 10, 11 বাই 10-এর হোল কিউব মাইনাস 1 টাকা সমান এক্স ইন্টু হাজার, আর এখানে 11 11 1 3 3 1 বিযুক্ত 1 টাকা সমান হচ্ছে এক্স ইন্টু 1100, 1331 থেকে 1000 বিয়োগ দিলে হবে 331, সরাসরি করে দিচ্ছি। এত টাকা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি সুদ। সেম প্রসেসে সরল সুদ বের করব আগের অঙ্কটার মতো। সরল সুদ সমান হচ্ছে P into PRT by 100 টাকা, শূন্য কাটবে, সরি শূন্য কাটবে, শূন্য কাটবে, তাহলে 3x by 10 টাকা, এটা অ্যান্সার আসছে। তাহলে চক্রবৃদ্ধি সুদ এইটা বেরালো, সরল সুদ এইটা বেরালো, তাহলে দুটোকে বিয়োগ করলে আমাদের 930 টাকা হবে। এই অঙ্কটা ইম্পর্টেন্ট আছে কিন্তু, এই অঙ্কটা সেই লেভেলের ইম্পর্টেন্ট আছে, কারণ এটা প্রচুর পরিমাণে আসে কোশ্চেনটা। তাহলে এটা যদি আমরা সমাধান করি, তাহলে হচ্ছে শর্তানুসারে এসে অঙ্কটা কত বেরিয়েছিল 331,000, তাহলে 331 এক্স বাই 1000 বিযুক্ত 3-এর এক্স বাই 10। ওকে, চক্রবৃদ্ধি সুদ থেকে সরল সুদ বাদ দিলাম, তাহলে এটা হবে 930 টাকা, এটা আমাদের বলেছে। লসাগু করবো নর্মাল, 1000 বের হবে 331 এক্স মাইনাস 0 0 বাদ দিলে 300 এক্স, 300 এক্স সমান 930, এটা যদি বিয়োগ করি 31 এক্স সমান 930 ইন্টু 1000, ওকে, বা এক্স সমান হচ্ছে 930 ইন্টু 1000 বাই 31, 31 তিনে যাচ্ছে বুঝতে পারছি, 3 একে 3, 3 3 9 0, তাহলে উত্তর হচ্ছে 30,000। এক্স সমান এত হাজার, অর্থাৎ আসল টাকাটা যেটা রেখেছিল 13 দাগের অঙ্কটা 30,000 টাকা। নেক্সট, এই অঙ্কের পরের অঙ্কটা কি বলেছে? ওকে, এটা অনেক বড় পেয়ে যাচ্ছে, ভালো। এই অঙ্কের পরের অঙ্কটা, সরি এই অঙ্কের বলছি, হ্যাঁ এই অঙ্কের পরের অঙ্কটা অর্থাৎ 14 দাগের অঙ্কটা কি বলেছে? বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যদি প্রথম বছর 7%, দ্বিতীয় বছর 8% হয়, তাহলে প্রথম বছরে সুদের হারটা হচ্ছে 7% এবং দ্বিতীয় বছরে 8% হয়, তবে 6,000 টাকার 2 বছরে চক্রবৃদ্ধি সুদ কত? আসল 6,000 টাকা, আসল হচ্ছে 6,000 টাকা। আচ্ছা, প্রথম বছর 7% করে সুদের হার দিবে, সেখানে তো যেহেতু বার্ষিক চক্রবৃদ্ধি সুদে কী হয়, প্রতি বছর আমাদের সুদটা যোগ হচ্ছে, কিন্তু প্রথম বছর তো আমাদের সরল সুদের হারেই চলছে, কারণ প্রথম বছর কোনো সুদটা আসলের সাথে যোগ হচ্ছে না। তাহলে প্রথম বছর সুদের হার হচ্ছে আমাদের গিয়ে কত দিয়েছে 7%। এটা হচ্ছে প্রথম বছর, প্রথম বছর সুদের হার হচ্ছে 7%। তাহলে সুদ সমান হচ্ছে, যেহেতু প্রথম বছর মানে এক বছর, সময় হচ্ছে আমাদের এক্ষেত্রে এক বছর, সুদ সমান হচ্ছে P into R into T by 100, 0 0 কেটে গেল, 0 0 কেটে গেল, তাহলে হচ্ছে 400 টাকা। তাহলে প্রথম বছরে 6000 টাকা জমা দিলাম, এক বছর পরে 420 টাকা সুদ পেলাম। আচ্ছা, আমাদের এখানে যেহেতু চক্রবৃদ্ধি সুদের হারে চলছে, সুদ কীভাবে বেশি বোঝা গেছে, যেহেতু আমাদের চক্রবৃদ্ধি সুদের হারে চলছে, তাহলে এই টাকাটা তো আমাদের আসলের সাথে দ্বিতীয় বছরে যোগ হবে। তাহলে দ্বিতীয় বছরে সুদের হার দিয়েছে কত? সুদের হার সমান হচ্ছে বলেছে 8%, তাহলে 8% দিব। দ্বিতীয় বছরের সুদের হার হচ্ছে 8%। আসল দ্বিতীয় বছর হচ্ছে 6000 টাকা আসল জমা দিয়েছিলাম, কিন্তু এই টাকাটা তো যেহেতু চক্রবৃদ্ধি সুদ, সুদটাও আসলের সাথে যোগ হয়, তাহলে 420 যোগ করে দিব, সমান হচ্ছে 6420 টাকা। চক্রবৃদ্ধি সুদ হিসাব করতে বলছে, টোটাল চক্রবৃদ্ধি সুদটা হিসাব করতে বলছে। তাহলে এই সময় মানে দ্বিতীয় বছর মানে সময় এক বছর, বছরটা 2 নম্বর, মানে যেরকম 2024 সাল চলছে আমাদের, তো আমাদেরকে এটা 2024টা বছর কাটাতে হবে, এই বছরটা একটাই বছর কাটাতে হবে 2024 সাল, সেটা সেই হিসাবে দ্বিতীয় বছর মানে এক বছর। তাহলে এখানে সুদ হচ্ছে আমাদের PRT by 100, শূন্য কেটে গেল, শূন্য কেটে গেল, তাহলে 4 দুনে 8, সরি 2 4 8, 2 5 10, আর কাটবে না, 4 দিয়ে কাটলে 4 দুনে 8, 4 4 16, 6 হাতে 1, 4 6 24 একে 25 বাই 5, 5 5 25, 5 একে 5, 5 একে 5 18, 5 3 15, 15 3 18 30, 5 6 30, তাহলে 513 টাকা 60 পয়সা। এটা হচ্ছে দ্বিতীয় বছরের সুদ। তাহলে এবারে কি চেয়েছে? 2 বছরের চক্রবৃদ্ধি সুদ চেয়েছে। আচ্ছা, এই যে 513 টাকাটা সুদ পেয়েছি, তখন আসল এটা ছিল, কিন্তু আসল তো আমি এটা জমা দিইনি, আমরা জমা দিয়েছিলাম 6000 টাকা, তার মানে এই যে 420 টাকাটা এটা সুদই ছিল। তাহলে 2 বছরের মোট সুদ হচ্ছে, 2 বছরের সুদ হবে 420 প্রথম বছরে পেয়েছিলাম, প্লাস 513 টাকা 60 পয়সা দ্বিতীয় বছরে পেয়েছিলাম, তাহলে এটা যোগ করলে হবে 60 পয়সা, 420 13 মানে 33, 933 টাকা 60 পয়সা। এটা অ্যান্সার আছে নিশ্চয়ই, 933 টাকা 60 পয়সা, 14 দাগের অ্যান্সারটা। এই অঙ্কটা বোঝা গেছে অ্যান্সার 900। কেন যোগ করলাম? দ্বিতীয় বছরের সুদ চাইনি, দ্বিতীয় বছরে আমার এই সুদ চেয়েছে, কিন্তু এখানে বলেছে 2 বছরের সুদ, 2 বছর মানে টোটাল 2 বছরের সুদ যোগ করতে হবে। আমাদের এখানে প্রথম বছরের সুদ এইটা, দ্বিতীয় বছরের সুদ এইটা, তার টোটাল 2 বছরের সুদ তো যোগ করতে হবে। এটা নর্মাল সরল সুদের অঙ্কতে করলেই হবে। নেক্সট 15 দাগের অঙ্কটা কি বলেছে? বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যদি প্রথম বছর 5%, দ্বিতীয় বছর 6% হয়, তবে 5000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। সেম অঙ্ক, 15 দাগেরটাও একই, সুদের হার প্রথম বছরে 5%, আসল 5000 টাকা। তাহলে প্রথম বছরে সুদের হার সমান হচ্ছে 5%। আচ্ছা, আসল হচ্ছে প্রথম বছরে আসল হচ্ছে 5000 টাকা, প্রথম বছরে আসল আমাদের 5000 টাকা জমা দিয়েছিলাম, তো 5000 টাকা তো আছে এখন। তাহলে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করছে, এখানে সময় এক বছর ধরবো, সময় সমান হচ্ছে এক বছর, তাহলে সুদ সমান হচ্ছে PRT by 100, শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, 250 টাকা। সুদ সমান হচ্ছে 250 টাকা। আচ্ছা, এবারে প্রথম বছরের সুদটা পেয়ে গেছি, যেহেতু চক্রবৃদ্ধি সুদের অঙ্ক তাহলে এই সুদটা আমাদের আসলের সাথে যোগ হবে। তাহলে দ্বিতীয় বছরে আসল যেটা হয়ে যাবে, দ্বিতীয় বছরে আসল যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের 5000 টাকা যুক্ত 250 টাকা সমান হচ্ছে 5250 টাকা আসল। সেম দ্বিতীয় বছরে সুদের হার যেটা দিয়েছে সেটা চেঞ্জ করেছে, ব্যাংক বলছে দ্বিতীয় বছরে অন্য সুদের হার হবে, সেটা হচ্ছে 6%, 5%, 6%, 6% সুদের হার। আর দ্বিতীয় বছরের সময় তো আমাদের ফিক্সড আছে 1 বছর, এটা আগের অঙ্কটাতে বুঝিয়েছিলাম। তাহলে 1 বছর যদি ফিক্সড হয়, এখানে সুদ সমান হচ্ছে আমাদের 5250 গুণিতক 6 গুণিতক 1/100, শূন্য কেটে গেল, শূন্য কেটে গেল, 5 দুনে 10, 5 একে 5, 5 0 0, 5 5 25, 2 3 6, তাহলে 105, 100 তিনে 315 টাকা। তাহলে দ্বিতীয় বছরের সুদ পেলাম এটা, এটা প্রথম বছরের সুদ পেয়েছিলাম 250 টাকা। তাহলে 2 বছরের মোট সুদ হচ্ছে, 2 বছরের মোট সুদ সমান হচ্ছে 250 যুক্ত 315 সমান হচ্ছে কত হচ্ছে, সমান 65, 300, 565 টাকা যত সম্ভব, তাই তো? 5 কত 5, 5 1 6, 3 2 5, 565 টাকা। এটা হচ্ছে আমাদের 2 বছরের সুদ। আজকে 10 থেকে 15 হলো, নেক্সট ভিডিওতে 16, 17 থেকে 20 হবে, একটা পাঁচটা পাঁচটা করে আসবে।